ফিফা ক্লাব বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হয়েছে এবং সেই ড্রয়ে ইন্টার মিয়ামি হয়তো আরও কঠিন প্রতিপক্ষ পেতে পারতো, লাইক রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার সিটির মতো প্রতিপক্ষ তারা পেতে পারতো, কিন্তু সেসব প্রতিপক্ষ তারা পায় নাই। তারপরও যাদেরকে পেয়েছে, অনেকে হয়তো বা আশাবাদী আশা করতে পারে যে ইন্টার মিয়ামি হয়তো বা এখান থেকে গ্রুপ পর্ব পার হয়ে দ্বিতীয় রাউন্ডে বা পরের রাউন্ডে যাবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় না ইন্টার মিয়ামির পক্ষে এটা সম্ভব। সর্বশেষ ইন্টার মিয়ামি একটা ম্যাচ, একটা টুর্নামেন্ট খেলেছিল সৌদি আরবের ক্লাবের ক্লাবগুলোর বিপক্ষে, যেটা রিয়াদ সিজন কাপে ইন্টার মিয়ামি আমন্ত্রিত দল হিসাবে এসেছিল এবং সেখানে কিন্তু রীতিমতো বিধ্বস্ত হয়েছিল। তো সেই ইন্টার মিয়ামি এবার খেলবে ব্রাজিলের ক্লাব পালমেরাসের বিপক্ষে, পর্তুগালের ক্লাব এফসি পোর্তোর বিপক্ষে এবং মিশরের ক্লাব আল আহলির বিপক্ষে। এই চারটা দল, মানে সেই সঙ্গে ইন্টার মিয়ামি, চারটা দল নিয়ে হচ্ছে একটা গ্রুপ এবং এ গ্রুপ, এই গ্রুপে এই চারটা দল অবস্থান করছে। এই চারটা দলের মধ্যে পালমেরাস বলেন, আল আহলি বলেন কিংবা পোর্তো, কেউই কিন্তু ইন্টার মিয়ামির চেয়ে কম শক্তিশালী নয় বা ইন্টার মিয়ামির চেয়ে কম নয়, বরং পালমেরাস বা এফসি পোর্তো এই দুইটা ক্লাবের বিপক্ষে আমার মনে হয় না ইন্টার মিয়ামির পক্ষে জেতা সম্ভব। সুতরাং আমার আমি যেটা মনে করি সেটা হচ্ছে ইন্টার মিয়ামি অবশ্যই গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে এবং ইন্টার মিয়ামি গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে তাদেরকে যে ডাকঢোল পিটিয়ে, রীতিমতো ডাকঢোল পিটিয়ে তাদেরকে এখানে ফিফা মানে তারা চেয়েছিল যাতে ফিফা চেয়েছিল লিওনেল মেসি এখানে খেলবে, যেভাবে হোক তাকে খেলাতে হবে, সেজন্য তারা যেভাবে হোক তাকে এখানে যুক্ত করছে, ইন্টার মিয়ামিকে যুক্ত করছে। কিন্তু এটা আমার মনে হয় এটা গ্রুপ পর্ব পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। গ্রুপ পর্বের পরে মানে দ্বিতীয় রাউন্ডে লিওনেল মেসিকে এখান থেকে কোনোভাবে ঠেলে ঠুলেও নেওয়া সম্ভব হবে না, এটা আমার মনে হয় আর কি। আপনি আমার সঙ্গে একমত কিনা বা আপনি এরকমটা মনে করেন কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।